তো hey guys, I am Pragati and welcome and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে বারোটা, মানে বারোটা থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। তার কারণ হচ্ছে সকালে আজকে আমাদের ভোট ছিল আর কি। সকাল থেকে না খুব কাজ ছিল বাড়িতে, তাই আর ভিডিওটা স্টার্ট করা হয়নি। যেহেতু ভোট দিতে যাব তাই তাড়াতাড়ি কাজ সেরে তারপর একদম ভোটটা শেষ করে, মানে ভোট দিয়ে এসে এই দেখো ভোটটা দিয়ে দিয়েছি, একদম ভোট দিয়ে এসে তারপর ওই স্নান ফান করে তোমাদের সামনে এলাম। তো চলো এরপর হচ্ছে আমি খাবো, তারপর খেয়ে আবার তোমাদের সামনে আসবো। তো চলো আমি তোমাদের দেখাবো কি খাই না খাই, তো চলো।
দেখো আমি কিন্তু খেতে বসে গেছি। আর আজকে কি মেনুটা হয়েছিল তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো দেখো আজকে হয়েছিল যে বেগুন উচ্ছে দিয়ে একটা তরকারি, আর একটা চিংড়ি মাছের কি একটা হয়েছিল আমার মনে পড়ছে না। আর হয়েছিল যে আলু আর একটা ভেটকি মাছ দিয়ে ঝোল। তো চলো আমি খেয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি।
খেয়ে উঠতে না উঠতেই কিভাবে মেঘ কালো হয়ে এসছে, আর আমাদের এখানে বৃষ্টিও পড়ে গেছে। আজকে নাকি আবার ঝড়ও হওয়ার কথা রয়েছে। এই যে দেখো পুকুরটা দেখলেই বুঝতে পারবে কিভাবে বৃষ্টি পড়ছে। তো চলো মেঘও ডাকছে, এবার যাই আমি ঘরে যাই, চলো। গাইস দেখো আমাদের এদিকে পুরো অঝোরে বৃষ্টি ঝরে যাচ্ছে, আর আমি তো কন্টিনিউ জানলার পাশে বসে আছি, কারণ বৃষ্টির দিনে আমার জানলার পাশে বসে বৃষ্টি দেখতে খুবই ভালো লাগে। আর তোমাদের কাদের কাদের এইরকম বৃষ্টি দেখতে ভালো লাগে বা তোমরা বর্ষাকালে বাড়িতে বসে কি করো তা আমাকে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। তো চলো এখন আমি বৃষ্টিটা এনজয় করি আর তোমরা ব্লগটা এনজয় করো। Tata bye.
Guys হচ্ছে আমি ঘুমিয়ে গেছিলাম, বৃষ্টি টিষ্টি দেখার পর বৃষ্টিও থেমে গেল আর আমার ঘুমটাও ধরে গেল। তো এরপর আমি একটু চুলটা বাঁধবো, বেঁধে তারপর দেখি কি করি, চলো। তারপর আমি ফ্রিজে চলে এসেছি কি পাই খাওয়ার জন্য। এখানে আমি পেয়ে গেছি হচ্ছে একটা মাজা আর একটাই থামস আপ রয়েছে, এটা হচ্ছে বড়, এটা এখন খাবো না। আর এটা আমি মানে বের করে রাখবো আর কি, ঠান্ডাগুলো খাবো না, খেলে আমার গলা বসে যাবে। শুধু আমারটাই রয়েছে, ভাই বোনেরটা ভাই বোন খেয়ে নিয়েছে। তো চলো এটা আমি বের করে রাখি, তারপর আবার আসছি।
তো দেখো আমি একদম চুল ফুল বেঁধে চলে এসেছি পুকুর পাড়ে। এখানে আমি বসে আছি, একটু হাওয়া দিচ্ছে তাই হাওয়া খাচ্ছি, আর তারপর এটাও খাবো। শুধু হাওয়া খেলে কি পেট পড়বে বলো তো তোমরা? এটাও তো খেতে হবে। এটা খেলে অবশ্য পেট পড়বে না, কিন্তু মনটা ভরে যাবে, কারণ মাজা খেতে কার না ভালো লাগে, আমারও খুব ভালো লাগে, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগে। তো চলো খাই, বাই।
মাজা খাওয়ার পরে আমি আর কোনো ক্লিপই নিতে পারিনি, কারণ আমি কিছু করিনি। তারপরে আমার শরীরটা এতটাই টায়ার্ড ছিল।
যে আমি মানে তোমরা আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো। তারপর হচ্ছে আমি উঠেছিলাম খাওয়ার জন্য, শুয়েছিলাম, মা ডাকলো যে খেতে আয়, তাই আমি চলে এলাম খাওয়ার জন্য। আর আজকে আমি নর্মাল পটল চিংড়ি দিয়েই খাচ্ছি। আরও দুটো তরকারি হয়েছিল, সেগুলো আমি নিইনি কারণ আমার শরীরটা ভালো লাগছিল না, তাই একটু খেয়েছি। খাওয়া দাওয়ার পরে তো একদম ঘুমিয়ে গেছিলাম, ভিডিওটা আর শেষ করতে পারিনি, তাই আজকে সকালে ভিডিওটা শেষ করতে এলাম। সো গাইস, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো। আর এরকম মানে তোমরা কীরকম ব্লগ দেখতে চাও তা আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদের সেরকম ব্লগই দেবো। তো চলো দেখা হচ্ছে পরের নেক্সট কোনো মানে ভ্লগে। তার ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।